সেই তুমি কেন এত অচেনা হলে সে আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে এত অচেনা হলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি ও বুকের সব কষ্ট দু হাত সরিয়ে চলো বদলে যা ছাড়া আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় খেলে আমার অপরা ছিল যতটুকু তোমার কাছে তুমি কম করে দিও তুমি কম করে দিও আমার অতরা আমি কেনেছি বুকে গভীরে কষ্ট নিয়ে শূন্যতা ডুবে গেছি আমি আমাকে তুমি ফিরিয়ে দাও তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহা আমার সবটুকু ভালোবাসা তোমায় কি রে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমার তুমি ক্ষমা করে দিও যতবার ভেবেছি ভুলে যাব তার চেয়ে বেশি মনে পড়ে যায় তেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় কি রে আমার অপরা ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমার তুমি ক্ষমা করে দিও আমার সি তুমি কেন এত চেনা হলে সে আমি কেন তোমাকে দুঃখ দিলে এমন করে এত আছে না হলে তুমি কিভাবে এত বদলে গেছি আমি সেই তুমি কেন এত চেনা হলে সে আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে এত আছে না হলে তুমি কিভাবে तो ले जाती गए अमी